আজকে আমাদের বিবাহিত বনাম অবিবাহিত খেলা। এই যে আমার বন্ধু আসছে। বন্ধু, খেলা নিয়ে কিছু বলো, খেলা নিয়ে কিছু বল।
আমার তো ভাষা নাই, তুই ক্যামেরাটা এদিকে ঘুরাম। আমরা খেলবো, ওদের ভরে দিব। আমরা আমরা তো ভরে দেওয়ার তো আমাদের এক্সপিরিয়েন্স আছে।
আজকে কয়টা গোল দিব?
দিব চার পাঁচটা তো দিব।
চার পাঁচটা দিব। আজকে আমাদের খেলা উপলক্ষে দেখি কয়টা গোল দেওয়া যায়। আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে আমাদের প্লেয়ারগুলা, সাকিব, রাজু, কুষ্টিয়ার মেসি, কুষ্টিয়ার রোনালদো, ইমা। কই যাস তুই, কই যাস? এটা কার? থাক থাক। এই যে ইয়ে আইলো না যে, আমরা চলে এসেছি হচ্ছে, এটা কই জানি আসছি, সরি, জাতীয় ঈদগাহ মাঠ। হ্যাঁ, জাতীয় ঈদগাহ মাঠের গেট হচ্ছে ওই যে অপোজিট সাইডে। অবশ্যই খেলতে পারবো ডিফেন্স, অবশ্যই ডিফেন্স খেলতে পারবো।
নাকি তুই লাইভে দেখে কইতেছস?
না না, ডিফেন্স খেলতে পারবো। এই যে এটা হচ্ছে জাতীয় ঈদগাহ মাঠের গেট, আমরা এই মাঠেই খেলতেছি। মূলত এটা হাইকোর্টের যে গেট, ঠিক আছে, এটা হচ্ছে হাইকোর্টের গেট। আমরা এই মাঠে আজকে খেলতেছি। আমরা যারা চাকরিতে বিবাহিত আর যারা আমাদের চাকরিতে বিয়ে করে নাই তাদের সাথে, ঠিক আছে। দেখা যাক কি দল জিতে। এখন যাচ্ছি অবিবাহিত পার্টি। এই যে এই পার্টিটা হচ্ছে অবিবাহিত, চাকরি ছয় বছর হয়েছে, তারপরেও বিয়ে করে না। আমি একজন একজন অবিবাহিত লোকের আমি ইন্টারভিউ নিব। তোমার ইন্সপিরেশন কি আজকে খেলার জন্য? তুমি কিছু বলো ভাই, কিছু বলো। আলাল ভাই, বন্ধু আপনি কিছু বলেন। আজকে আপনারা যে বিয়ে করেন নাই, আমাদের সাথে খেলতে আইছেন, এগুলো দেখায় না, এগুলো রেস্ট্রিকশন আসবে।
আমরা আমরা চাই যারা বিবাহিত তারা যে বিয়ের পরেও তাদের শক্তি বর্ধমান আছে, এটা তারা প্রমাণ করার জন্য আজকে আসছে।
হ্যাঁ, সুন্দর কথা,
আর আমরা যারা অবিবাহিত আমরা এটা বুঝাইতে চাই যে বিয়ের পরে শরীরের শক্তিটা কতটুকু যে কমে না, এটা আমরা আজকে প্রমাণ করতে চাই।
ঠিক আছে, ঠিক আছে। এই যে নুরুজ্জামান আছে, ওরা আপাতত মূলত প্র্যাকটিস করতেছে, হালকা প্র্যাকটিস চলছে এখানে, ঠিক আছে। একটু পরে খেলা শুরু হয়ে যাবে। এই যে গোস্ট গোল পোস্ট, এগুলো হচ্ছে দেশি গোল পোস্ট। বাবা রে বাবা, যাক খেলা শুরু হয়ে যাবে, দেখি আমরা কি খেলতে পারি। আমরা আর একটা যাচ্ছি, এসে বিয়ে করছে কিন্তু অবিবাহিতর সাথে খেলতেছে। এই যে লোকটা, বন্ধু তুমি কি বিবাহিত না বিবাহিত?
অবিবাহিত।
অবিবাহিত? তোর না বউ আছে বাড়ির? সত্যি অবিবাহিত তুই?
সত্যি অবিবাহিত।
হালার পুত কিন্তু বিয়ে করছে, কিন্তু শিকার যাইতেছে না, এটা কিন্তু ঠিক না, খুবই বাজে অবস্থা। আর ভাই এইখানে যে রোদ, এই রোদের মধ্যে মানুষ খেলতে এসে। আর আজকে মূলত শুক্রবার, যার কারণে মাঠে অনেক ভিড়, ঠিক আছে। মানে জাতীয় ঈদগাহ মাঠ বলেন, তারপর শাহবাগের সোহরাওয়ার্দী মাঠ বলেন, সব মাঠে আজকে মূলত ভিড়। সেজন্য আমরা তিনটার দিকে চলে আসছি এইখানে। দেখেন ঢাকার পোলাপান তো খেলতে রাস্তায় মাঠ পায় না মূলত, সেজন্য তারা আগে আগে আইসা ইয়া করছে।
গ্রুপ, এক ছোট গ্রুপে বল নিয়ে গেছে, বড় গ্রুপে বল পাচ্ছে না। ঠিক আছে, এখন বল নিয়ে আপাতত আমরা ঝামেলার মধ্যে আছি, ডিসাইড করব কে বল নিব। আমরা বিবাহিতরা হেরে গেছি। কয় গোল খাইছি রে?
চার গোল মামা, এটা হচ্ছে চার গোল, চার গোল, দুই গোল।
চার গোল খাইলাইছি। হ্যাঁ, ও আমরা একটা দিছি, আমরা ফাউল করছে ওরা।
পাল্টা দিছে, পাল্টা দিছে।
এই কিউদের ভাই, এই যে ও একটা গোল দিছে।
এটা এটা ফাউল, ফাউল, এটা ফাউল হয়েছে। এ জুলহাস দেখেন, জুলহাস আমারে কেমনে কি করছে দেখেন। এ জুলহাসে মারছে আমারে, এ দিবাকালীন কোনো পিছিয়ে থাকলে দ্রুত যাও।
জুলহাসে নাকি ওরা মারছে।
এ ছয়টা বাঙ্গা।
ঠিক আছে, ওরা হেরে আমাদের সাথে তর্ক করতেছে, তর্ক করে ছিনিয়ে ওরা কাপ নিয়ে গেছে। ওরা এত নির্লজ্জ, ওরা নির্লজ্জ বেহায়া। মতো আমাদের খেলা সমাপ্ত, আমরা এখন চলে যাচ্ছি নিজ বাসস্থানে ফিরে। আমরা হেরে গেছি চার শূন্য চার এক গোলে, চার এক না তিন এক। এখন আমরা খুবই টায়ার্ড। এই যে আমরা সবাই চলে যাচ্ছি। আজকের মতো আমাদের খেলার ব্লগটি বিদায় হয়ে গেল আমাদের মাঝ থেকে। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং ভিডিওটিতে একটা লাইক এবং কমেন্ট করে দিয়েন, গঠনমূলক কমেন্ট। ধন্যবাদ সবাইকে।